আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত আমল কোনটা? নবীজি বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে। তাহলে জোহরের আগের চার রাকাত সুন্নত সাড়ে তিন মিনিটে, কি বলে জোহরের আগে চার রাকাত সুন্নত, মসজিদে ঢুইকা দেখে জোহরের এখনো মাত্র বাকি আছে দুই মিনিট। কয় মিনিট? এই টাইমেও সুন্নতে দাঁড়া। আচ্ছা বলেন তো উনি দুই মিনিট চার রাকাত কিভাবে পড়ে? না হ্যাঁ সম্ভব, দেখা কইরা দেখাই দিবে আপনাকে, সে আপনার দেখাবে শেষ করে। সে বুলেটের গতিতে আপনার, আপনি পাশে বসে থেকে দেখবেন, যেই লোক এরকম দাঁড়ায় না পাশে বসেন, বসার পরে দেখবেন উনি এরকম করে রুকুতে গিয়ে, মানে কি বুঝাইছে জানেন? সুবহানা রব্বিয়াল আজিম, এই বাক্যের সিন হলো একবার, সুবহানা রব্বিয়াল আজিম। দেখেন পুরা বাক্যের সিন অক্ষরটা কয়বার? একবার, সুবহানা রব্বিয়াল আজিম। তো উনি দেখেন মানে সু সু তিনবার, মানে উনি যেহেতু সু বলছে তার মানে সিন অক্ষরটা তো পুরা বাক্যে আছে একবার, আর তিনবার সু মানে অর্থাৎ উনি এই তিন বাক্য বলে ফেলছে। তাহলে দেখেন সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। আপনি আপনি পাশে বসে শুনবেন আল্লাহু আকবার, শেষ, খালাস হয়ে গেছে। এটা আল্লাহর সাথে তামাশা করা, বলেন নাউজুবিল্লাহ। কি কাল আসতেছে, মানে কি কাল এখন হবে? শীতকাল। শীতকালে রাতের বেলা একটু তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবো সবাই, বলেন ইনশাআল্লাহ। সহিহুত তারগিব হাদিসের একটা কিতাব, এই কিতাবের ছয়শো তিরিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি। এক ব্যক্তি শীতের রাতে তার কম্বল, বিছানা, ল্যাপ ইত্যাদি ছেড়ে লোকটা রাতের বেলা জাগ্রত হয়েছে। ফাকামা ফাতাওয়াদ্দা, জাগ্রত হওয়ার পর উযু করছে। সুম্মা কামা ইলা সালাহ, এরপর নামাজের মধ্যে দাঁড়িয়েছে। কোন নারী পুরুষ শীতকালে রাতের বেলা আরামের ল্যাপ, কম্বল, বিছানা ছেড়ে রাতে উঠে উযু করে তাহাজ্জুদে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা এই ব্যক্তিকে দেখে খুশিতে হাসতে থাকে। ফেরেশতাদেরকে বলে, মা হামালা আব্দি হাদা আলা মা সানাআ। ও ফেরেশতারা, আমার এই বান্দা বান্দি এই মুহূর্তে তাহাজ্জুদ নামাজের মধ্যে কেন দাঁড়িয়েছে? আল্লাহ তাআলা জানে, জানার পরেও প্রশ্ন করছে। ফেরেশতারা জবাব দেয়, রাজা মা ইনদাক ওয়া শাফকাতান মিম্মা ইনদাক, আল্লাহ আপনার কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আপনার দরবারে দাঁড়িয়েছে, আর আপনার আযাব থেকে বাঁচার জন্য আপনার দরবারে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন আ'তাইতুহু মা রাজা, সে যে আশায় দাঁড়ালো আমি তাকে দিয়ে দিলাম। ওয়া আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, যেই ভয়ে দাঁড়িয়েছে তোমরা সাক্ষী থাকো, সেই ভয় থেকে আমি তাকে নিরাপত্তা দান করলাম। সুন্দরী বিবি আছে যাদের, কি বিবি? সুন্দরী। রাতের বেলা তার সুন্দরী বিবিও আছে, তার আরামের বিছানা আছে। মাজমাউজ জাওয়ায়েদ দুই নম্বর খণ্ড দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠা। ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িন, যার সুন্দরী বিবি আছে আর নরম বিছানা আছে। রাত তিনটা চারটায় তার ঘুম ভাঙছে, ভাঙার পর দেখে তার বিবি ঘুমায়, আশেপাশে তার সন্তানরা ঘুমায়, এই পুরা মানিকগঞ্জ এলাকাবাসী সবাই ঘুমায়। ওই টাইমে সে চিন্তা করলো সবাই ঘুমাইতেছে, আমার রব তো কখনো ঘুমান না, তন্দ্রা নিদ্রা তাকে স্পর্শ করে না, আমার রব তো দেখতেছে, শুনতেছে, জানতেছে, আমি একটু নামাজে দাঁড়ায়া যাই। অজু করে নামাজে দাঁড়াইছে, পাশে সুন্দরী বিবি আছে, নরম বিছানা আছে, ঘুমার সব সুযোগ আছে, এরপরেও নামাজে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা তাকে দেখে হাসে, খুশি হয়, তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। তো নবীরে প্রশ্ন করলেন, হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ? নবীজি বললেন তুলুল কিয়াম, নামাজে লম্বা সময় দাঁড়িয়ে থাকে। কিলা ফাআইয়ুস সাদাকাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন সদকা সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন জাহদুল মুকিল্লি, পরিশ্রমের যে উপার্জনটা, কষ্টার্জিত উপার্জন। রিক্সা চালাইলেন, পান দোকানদারি করলেন, চাকরি করলেন, কষ্টের কাজ করলেন, করার পর মাস শেষে আপনি বেতন পাইলেন, অথবা প্রতিদিনের পরিশ্রম করার পর আপনি যে উপার্জনটা পান সেখান থেকে পাঁচটি টাকা আপনি সদকা করলেন। নবীজি বলেন তোমার কষ্টার্জিত সদকা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সদকা হিসাবে গণ্য হয়ে যায়। কষ্টের উপার্জন এটা আপনি দান করলেন, যা দান করবেন এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ। কিলা ফাআইয়ুল হিজরাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন মান হাজারা মা হারামাল্লাহু আলাইহি, আল্লাহ যা নিষেধ করেছেন এই হারাম জিনিস থেকে যে বেঁচে থাকবে এটা হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত। নিষিদ্ধ জিনিস থেকে বাঁচা এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত বলে গণ্য হয়। কিলা ফাআইয়ুল জিহাদি আফযালু ইয়া রাসূলুল্লাহ, এরপর প্রশ্ন করা হলো হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ?
নবীজি জবাব দিলেন, মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি, এবং জান দিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে, এই জিহাদ আল্লাহর কাছে শ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যায়, শ্রেষ্ঠ জিহাদ। কিলা ফাআইয়ুল কতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে কোন শাহাদাত সবচেয়ে মর্যাদাপূর্ণ? নবীজি বললেন, মান উহরিকা দামুহু ওয়া উকিরা জাওয়াদুহু, যে ব্যক্তি জিহাদের ময়দানে শহীদ হয় এবং তার ঘোড়াটাও যদি শহীদ হয়, এই শাহাদাতটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ শাহাদাত বলে গণ্য হবে। তাহলে কি শিখলাম আমরা? ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা কয় আলামত? পাঁচ। এক নাম্বার আত্মসমর্পণ, আল্লাহর সব বিধানের সামনে মাথা নত করা, ঝুঁকে যাওয়া, আল্লাহ আপনি যা বলবেন আমি সব মানি, এটা হলো এক নাম্বার আত্মসমর্পণ করা। আল্লাহ আমাদের সকলকে আত্মসমর্পণকারী খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করুন।